শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওং পরম ব্রহ্মের পবিত্র শব্দ। কৃষ্ণায় ভগবান শ্রীকৃষ্ণ সর্বোত্তম ও সর্বজ্ঞানী। বাসুদেবায় বাসুদেব পুত্র শ্রীকৃষ্ণকে এবং দৈবকী এবং বাসুদেবের পুত্র হচ্ছেন বসুদেব। হরয়ে যিনি ভক্তদের দুঃখ দুর্দশা হরণ করেন। পরমাত্মনে যিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা। প্রণত ক্লেশ নাশায় যিনি তার শরণাগত ভক্তদের সকল কষ্ট দূর করেন। গোবিন্দায় যিনি গোপালকে রক্ষা করা রক্ষাকর্তা এবং ভক্তদের হৃদয়ে পরিতৃপ্তি করেন। নমো নমো, আমি তাকে বারবার প্রণাম জানাই। সারসংক্ষেপ হলো, শ্রীকৃষ্ণ পরমাত্মা ভক্তদের দুঃখ দুর্দশা নাশ করেন এবং গোবিন্দ রূপে বিশ্ব কল্যাণ করেন, তাকে আমি বারবার প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র। ওং কথাটি অর্থ হচ্ছে পরম ব্রহ্ম সর্বশক্তিমান, নম মানে নমস্কার, ভগবতে মানে পরমেশ্বর, বাসুদেবায় বাসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ যিনি সর্বত্র বিরাজমান, যিনি মানসিক শান্তি ও স্থিরতা দেন, পাপ ক্ষয় ও মোক্ষ লাভ করেন এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা করেন, হৃদয় থেকে ঈশ্বর ভক্তি জাগ্রত করেন। ওং নমঃ শিবায়, আমি শিবকে প্রণাম করি। এটি শুধু একটি মন্ত্র নয়, এটি একটি শক্তি, এক আত্মসমর্পণ, যেখানে মুছে যায় অহংকার, জেগে ওঠে চেতনা, জাগ্রত হয় চেতনা শক্তি। নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মোট চারটি শক্তিশালী মন্ত্র আছে, সেগুলি কি কি এবং তার মাহাত্ম্য। চলুন বন্ধুরা, প্রথমে জানা যায় ওং। ওং শব্দে হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেন্দ্রবিন্দু। ওং হচ্ছে পৃথিবীর উৎপত্তি স্থল। ওং উচ্চারণ হবে ওমের মতো, অ হ্রস্ব ম। অ মানে অজ মানে ব্রহ্মাদেব সৃষ্টি করেছেন, হ্রস্ব মানে উপেন্দ্র মানে বিষ্ণু পালন করেছেন, ম মানে মহেশ্বর শিব ধ্বংস করেছেন, ধ্বংস বা সংহারকারী। বিশ্ব ব্রহ্মাণ্ডের চার সর্বশ্রেষ্ঠ শক্তিশালীর মধ্যে ওং হলো সৃষ্টির মূল মন্ত্র। দু নম্বর হচ্ছে গায়ত্রী মন্ত্র, জ্ঞান এবং শক্তির মন্ত্র। তিন নম্বর হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটি হচ্ছে অমরত্ব এবং সুরক্ষার মন্ত্র।
চার নম্বর হচ্ছে শ্রী বিষ্ণুর মহামন্ত্র, শান্তি এবং সুখ সমৃদ্ধির মন্ত্র। শ্রী বিষ্ণুর মহামন্ত্র হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায়। এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে ওং ত্র্যম্বকং যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিবর্ধনম মৃত্যুর্মুক্ষী অমামৃতা। এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আর দুই নম্বর হচ্ছে গায়ত্রী মন্ত্র, ওং ভূ ভুবস্ব তস্য বিতুন বরেন্দম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। আমরা আজকে বন্ধুরা জানবো এই চারটি মন্ত্রের মধ্যে ওঙ্গের মাহাত্ম্য জানলাম, এবার গায়ত্রী মন্ত্রের মাহাত্ম্য জানবো। চলুন বন্ধুরা জানা যাক। গায়ত্রী মন্ত্রকে বলা হয় মন্ত্রদের রাজা, সব মন্ত্রের রাজা, কারণ এতে আছে জ্ঞান, শক্তি, ধ্যান এবং চেতনার বিবর্তনের পথ, সব কিছু একত্রে। এই মন্ত্রের তৃতীয় চক্র আমাদের মণিপুর চক্র এবং অজ্ঞাচক্র মানে জ্ঞানচক্র উদ্দীপন করে, এটিকে শুদ্ধ করে, বিশুদ্ধ চিন্তা এবং আত্মার আত্মা পরমাত্মার সঙ্গে মিলন করা বা নিজ নিজেকে আলোকিত করে মহাপথের দিকে প্রবেশ করানো। গায়ত্রী মন্ত্র একটি অজানা চেতনা স্তরে পৌঁছে দিতে পারে মানুষকে। প্রাচীনকালে ঋষিমুনিরা এই মন্ত্রকে সমস্ত শাস্ত্রেও বলা হয়েছে এটি খুব শক্তিশালী গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র প্রাচীনকালে ঋষিমুনিরাও জপ করতেন। এই গায়ত্রী মন্ত্র চিন্তাকে পরিশুদ্ধ করে এবং আত্মাকে শক্তি দেয়। তাই অবশ্যই গায়ত্রী মন্ত্র সকাল সন্ধ্যা পাঠ করা একান্তভাবে উচিত। এবং এই গায়ত্রী মন্ত্র ভৌতিক, মানসিক, আধ্যাত্মিক জগতে এই তিন জগতের অধীশ্বর, এই ঐশ্বরিক আলোর আমাদের এই বুদ্ধিকে উদ্দীপন করে এই গায়ত্রী মন্ত্রটি। ওং ব্রহ্মাণ্ডে আদি ধ্বনি, ভুব ভৌতিক জগৎ, ওং ভূ ভুব ভব মানসিক জগৎ, স মানে আধ্যাত্মিক জগৎ। গায়ত্রী মন্ত্রের পুরো বাংলাটা হচ্ছে ব্রহ্মাণ্ডের আদি ধ্বনি, ভৌতিক জগৎ, মানসিক জগৎ, আধ্যাত্মিক জগৎ, সেই চিরসত্য সূর্যদেব সৃষ্টির মূল, পূজনীয় শ্রেষ্ঠ ঐশ্বরিক আলো দেবতা, এবং হচ্ছে আমরা তার ধ্যান করি। ধীমহি মানে আমরা তার ধ্যান করি। বুদ্ধি যিনি আমাদেরকে অনুপ্রাণিত করুন, বুদ্ধি দিয়ে যিনি আমাদের অনুপ্রাণিত করুন বা করেন। অবশ্যই এই লাইনটি বললে এই মন্ত্র আমাদেরকে বুদ্ধিকে ঈশ্বরের আলোয় আলোকিত করার আহ্বান করা হয়।
এই গায়ত্রী মন্ত্রটা হচ্ছে বন্ধুরা জ্ঞান, ধৈর্য, স্মৃতি, বিশুদ্ধতা, করুণা, ধ্যান, নিষ্ঠা, সত্য, সাহস, যুক্তিবোধ, তপস্যা ইত্যাদি বোঝায়। অবশ্যই বন্ধুরা একটি আধ্যাত্মিক ধ্বনি, এইটিকে বলা হয় গায়ত্রী মন্ত্র। আগেকার দিনে সাধু ঋষিরা জপ করতেন। ছিল আমাদের গায়ত্রী মন্ত্রের মাহাত্ম্য বা ব্যাখ্যা। এবার আসবো আমরা শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমো। বন্ধুরা এর অর্থ হচ্ছে কৃষ্ণায় মানে শ্রীকৃষ্ণকে, বাসুদেবায় বাসুদেবের পুত্রকে, হরয়ে মানে সংসার দুঃখ হরণকারীকে, পরমাত্মে পরম আত্মা বা সর্বোচ্চ আত্মাকে বোঝায়, প্রণত মানে প্রণাম করে, ক্লেশনাশায় সকল দুঃখ নাশকারীকে, গোবিন্দায় মানে গোবিন্দকে, নমো নমো বারবার নমস্কার করি। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের মাহাত্ম্য হলো। ওং নম শিবায়, এই পঞ্চাক্ষর এই মন্ত্রের অর্থটি হলো আমি শিবকে প্রণাম করি। এটি শুধু একটি মন্ত্র নয়, এটি এক শক্তি, এক আত্মসমর্পণ, যেখানে মুছে যায় অহংকার, জেগে ওঠে চেতনা, জাগ্রত হয় চেতনা। এটি হচ্ছে ওং নম শিবায়। পরে আসছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মানে রোগ ব্যাধি দুর্ঘটনা থেকে রক্ষা করে এবং আয়ু বৃদ্ধি করে, মানসিক শান্তি পাওয়া যায়, ভয় দুঃখ মৃত্যু ভয় থেকে দূরে থাকা যায় এবং নেগেটিভ এনার্জি অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। কখন পাঠ করবেন? ব্রহ্ম মুহূর্তে পাঠ করা উচিত বা যে কোনো সময়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র তার অর্থ বা বাংলা। ওং ত্র্যম্বকং যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষী মামৃতাম। ত্র্যম্বকং মানে তিন নেত্র চোখ আছে যার, যজাময়ে যার আমরা পুজো করি, সুগন্ধি মানে সুগন্ধযুক্ত, পুষ্টি যা শক্তি যোগায়, বর্ধনম যা বৃদ্ধি করে বা শক্তি যোগায়, উর্বারুকম মানে শশার মতো, বন্ধনম মানে বন্ধন থেকে মুক্তি করতে পারেন যিনি, মৃত্যুর মানে মৃত্যু থেকে, মোক্ষাইম মানে মোক্ষ লাভ, মামৃতা মানে মোক্ষ লাভ করে থাকেন। তার মানে দাঁড়ালো আমরা সেই ত্রিনেত্র বিশিষ্ট শিবের উপাসনা করি, যিনি সুগন্ধযুক্ত ও সকলের পুষ্টি বৃদ্ধিকারী। যেমন পাকা ফল আপনা আপনি ডাঁটা ছেড়ে যায়, ঠিক তেমনি মৃত্যু ও বন্ধন থেকে মুক্তি দিন, কিন্তু অমরত্ব দান করুন।
হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃতে নিয়ে যাও। এবার আসছি বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি শ্রেষ্ঠ এবং শক্তিশালী মন্ত্র ভগবান শ্রীকৃষ্ণের এবং বিষ্ণুর। ওং মানে পরম ব্রহ্ম সর্বশক্তিমান, নম মানে নমস্কার, ভগবতে মানে পরমেশ্বর, বাসুদেবায় বাসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ যিনি সর্বত্র বিরাজমান, মানসিক শান্তি এবং স্থিরতা দেন, যিনি পাপ ক্ষয় এবং মোক্ষ লাভ করেন, নেতিবাচক শক্তি থেকে রক্ষা করেন, হৃদয় থেকে ঈশ্বর ভক্তি জাগ্রত করেন। আজকে এই চারটি জানা গেল। এবার জপ কয় প্রকার হয়? জপ চার প্রকার হয়। কি কি কারণে আমাদের পাপ হয়ে যায়, কেন জপ চার প্রকার হয় সেটি, এবং আমাদের পুরাণ কয়টি, আঠেরোটি পুরাণ কি কি, এটা পরের ভিডিওয়ে জানবো। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। পৃথিবীতে এই চারটি জাগ্রত মন্ত্র প্রাচীন ঋষিমুনিরা বলে গেছেন, অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। রাধে রাধে, হরি বল।